জলে ডুবে মৃ*ত্যু হল এক বৃদ্ধের। মৃতের নাম কর্ণদেব রায়, বয়স বাহাত্তর। তিনি ময়নাগুড়ি ব্লকের খাগড়াবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের দ্বারিকামারি এলাকার বাসিন্দারা ছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই বৃদ্ধ প্রায় দিনই সন্ধ্যায় কীর্তনে যেতেন এবং অনেক রাত থেকে বাড়ি ফিরতেন। তাই তিনি বুধবার বিকেলেও বাড়ি থেকে বের হন। তাই বাড়ির সদস্যরা ভেবেছিলেন এদিনও হয়তো তিনি কোনো কীর্তনে গেছেন, কিন্তু বৃহস্পতিবার সকালে দেখা যায় বৃদ্ধ ঘরে নেই, তার ঘরও বন্ধ। তারপরই দেখা যায় বাড়ির পাশে এক পুকুরে বৃদ্ধের দেহ ভেসে রয়েছে। এরপরই পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ দেহ উদ্ধার করে নিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। অনুমান করা হচ্ছে হয়তো রাতে প্রকৃতির ডাকে সাড়া দিতে গিয়ে কোনোভাবে তিনি পুকুরে পড়ে গেছেন। ময়নাগুড়ি থেকে জগন্নাথ রায়ের রিপোর্ট, Amader Tv.
Ganeshwar রায়,
যে মারা গেছে কে হয় আপনার?
আমার কাকা।
কাকা।
হ্যাঁ, কর্ণদেব রায়,
কি নাম? কর্ণদেব রায়। বয়স কত?
বয়স বাহাত্তর বছর, বাড়ি গ্রাম হচ্ছে দ্বারিকামারি, পোস্ট টেকাটুলি।
বাড়ি? কিভাবে ঘটনাটা ঘটলো যদি বলেন।
কীভাবে বলতে, কালকে আমাদের ওদিকে তো একটা জায়গায় কীর্তন ছিল, আমরা জানি যে মানে কীর্তনে গেছে। এদিকে সন্ধ্যাবেলায় পাঁচটা নাগাদ মানে বাজারে পায়খানা করতে গেছে।
হুম হ্যাঁ
পায়খানা করতে গিয়া
হুম হ্যাঁ
জল নিতে গিয়া মানে স্লিপ করে পড়ছে, কেউ আমরা দেখিনি। আমরা জানি যে কীর্তন এখানে গেছে, আসবে আটটা নটা দশটার দিকে বাড়ি, বুড়া মানুষ।
আচ্ছা হুম
তখন দেখি দুবার যেরকম কালকে সন্ধ্যাবেলা দেখলাম ওইরকমই আছে, আজকে সকালে বিছানাতে উঠে দেখি ওইরকমই আছে। তখন দেখি আরে আসে নাই, ওদিকে গেলাম খুঁজতে নাই। তারপর ওদিকে এদিকে সেদিকে সবাই লোকজন ওদিকে গেছে, যাই দেখে আরে একটা লোকের মতো দেখা যাচ্ছে।
হুম
তখন ওই যাই দেখি মানে নাড়াচাড়া তো করিনি, এমনিতে দেখতেছি মোড়া মোড়া মানুষের মতো। তারপর প্রধান পঞ্চায়েতকে জানলাম, জানানোর পরে এই তো নিয়ে আসলো।
ওটা কি পুকুর না ডোবা?
এমনি এসে ছোটো একটা কালভার আছে, কালভার এইখানে জল আছে।
হুম মানে ওটা কি ডোবা না পুকুর?
না না ডোবা।
ডোবা।
মানে পাশেই যে কোথাও কীর্তন ছিল সেখানে কি মানে পায়ে হেঁটেই গেছিল নাকি?
না না কীর্তন যায়নি, না যায়নি, বাড়িতেই ছিল।
যায়নি, বাড়িতে ছিল।
হুম, আমরা জানি ওইটা মনে সন্দেহ আছে, মানে কীর্তনে গেছে ওইটা মনে সন্দেহ আর কি।
বললাম যে এটা কটা নাগাদ ঘটনাটা ঘটছে আনুমানিক?
আনুমানিক ধরে নাও না সাড়ে চারটা এরকম মনে হয়।
ভোরে।
না না কালকে সন্ধ্যা,
সাড়ে চারটা থেকে উনি মানে ছিল না।
মানে আইডিয়াতে বলতেছি এরকম আর কি।
আচ্ছা, কখন আপনারা আজকে টের পাইলেন?
মানে আজকে সকালে সকাল এই সাড়ে চারটে বিছানা থেকে উঠে দেখি যে বাড়ি তো পাশাপাশি না, দেখি দুবার যে কালকে মারা ছিল ওইরকমই আছে।
সকাল কটায়? কে কে আছে ওনার?
ওনার তো কেউ নেই, খালি মনে করো যে আমি।